একটা কিছু ফেসবুকে ভাইরাল হয়ে গেলে আমরা কিন্তু সেইটার পিছনে একদম দৌড়াইতে থাকি, দৌড়াইতে দৌড়াইতে অবস্থা নাজেহাল করে ফেলি। এই তো কিছুদিন আগে চুড়ি তৈরি, চুড়ির প্রোডাক্ট সব কিছু খুব ভাইরাল ছিল। এখন আবার এসবের কোনো পাত্তাই নেই। এখন আবার বের হয়েছে কি এআই দিয়ে পিকচার ভিডিও তৈরি করে। ভাইরাল কোনো কিছু হয়ে গেলে সেখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। যেমন কাজের জিনিসগুলো যখন ভাইরাল হয়ে যায় সেখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। টিপস, ট্রিক্স, হ্যাকগুলো আমরা কিন্তু শিখে নিতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি, আমাদের নিজেদের প্রয়োজনে আমরা কাজে লাগাতে পারি। এই যে দেখুন না, কিছুদিন আগে চুড়ি যখন ভাইরাল হয়েছিল সেখান থেকে কিন্তু আমরা অনেকেই চুড়ি বানানো শিখে নিয়েছি। আমিও শিখেছি, আমিও প্রোডাক্ট আনিয়েছিলাম আমার নিজের জন্য চুড়ি তৈরি করার জন্য। তো আমিও বেশ কিছু চুড়ি তৈরি করেছি। আর নিজে কিছু তৈরি করে সেটা নিজের জন্য ব্যবহার করা, নিজের হাতে ব্যবহার করা, এটার ফিলটাই কিন্তু অন্যরকম। এর মধ্যে অনেক তৃপ্তি থাকে, ভালোবাসা থাকে, আবেগ থাকে। নিজের জন্য নিজে কিছু তৈরি করা, এর চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। ছোটবেলা থেকেই আমি হাতের কাজ করে আসছি। হাতের কাজের প্রতি আমার অন্যরকম একটা নেশা কাজ করে। যখনই আমি হাতের কাজের কোনো সুন্দর জিনিস দেখি, আমি কিন্তু সেটা করার চেষ্টা করি। তার মধ্যে হোম ডেকোর আইটেমগুলোই সবচেয়ে বেশি। অনেক কথা বলে ফেলছি, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে তিনটা চুড়ি রেডি করে ফেলছি। এখানে আমি তিনটা চুড়ি দিয়ে একটা সেট করেছি, মোটা একটা বালা আর দুইটা চিকন চুড়ি। এই তিনটা চুড়ি দিয়ে আমি একটা সেট বানিয়েছি। আর এই চুড়িটা কিভাবে তৈরি করেছি তোমরা তো দেখে নিয়েছো। আমি বেজের উপরে, চুড়ির যে বেজ ছিল সেই বেজের উপরে হচ্ছে B7000 glue দিয়ে কাপড়টা বসিয়েছি। কাপড়টাকে কিন্তু আমি চিকন করে কেটে ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এটা এই চুড়ির বেসে পেঁচিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যে আমি এখানে বাজনা লাগাচ্ছি, এগুলোকে ঝুনঝুনি বলে, ঝুনঝুনি ঝুড়ি, এই ঝুনঝুনি লাগিয়েছি। এগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, যখন ঝুনঝুন করে শব্দ হয় পরার পরে তখন কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো আমি এই চুড়িতে লাগিয়ে, খুব সিম্পল কিন্তু অনেক গর্জিয়াস। চুড়ির সেটটা কিন্তু অনেক সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো তোমাদের কাছে কেমন লেগেছে এই চুড়ির সেটটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর হ্যাঁ, লাইক কমেন্টের পাশাপাশি ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, টাটা।